এই ভিডিওটি মূলত তোমাদের জন্যে, তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে সেমিস্টার 3-তে পলিটিক্যাল সায়েন্স জেনারেল নিয়ে পড়াশুনো করছো, তো তোমাদের জন্যে Skill Enhancement Course যে পেপারটি থাকে সেই পেপারটি SEC paper, সেই পেপারের সিলেবাস সম্পূর্ণ বাংলায় সিলেবাস নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে। তো SEC পেপারের যে পুরো যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে এবং তোমাদের নাম্বার প্যাটার্ন কী রয়েছে সে সম্বন্ধে তোমরা জানতে পারবে। এবং এই সমস্ত অধ্যায়গুলি এবং টপিকগুলো নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয় এবং হবে, তো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করে একটি লাইক করো। তো দেখো, তোমরা সম্পূর্ণ বাংলায় সিলেবাসটি তোমরা দেখে নাও, পলিটিক্যাল সায়েন্স জেনারেল যারা রয়েছে SEC paper. তোমরা জানো তোমাদের এই পেপারে ফুল মার্কস হচ্ছে কি 50। তো তোমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান দেওয়া হয় এই চ্যানেলে। চ্যানেলটি রেকর্ড আছে, তোমরা যাচাই করতে পারো। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা তোমরা অন স্ক্রিনে দেখছো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখে নাও তোমাদের সিলেবাস। সিলেবাসে যাওয়ার আগে তার জানি যে তোমাদের এই পেপারটি পড়ার পর তোমরা কি জানতে পারবে বা কেন এই পেপারটি পড়বে, অর্থাৎ কোর্সের উদ্দেশ্য কী। কোর্সটি শেষ করার পরে তোমাদের মধ্যে যে সমস্ত দক্ষতা জ্ঞান অর্জন করতে পারবে সেগুলো হলো বিভিন্ন স্তরে ভারতের আইন প্রণয়ন প্রক্রিয়া চিহ্নিত করতে পারবে, ঠিক আছে, এবং আইন সম্বন্ধে জানতে পারবে, বিভিন্ন নীতি প্রণয়ন প্রক্রিয়ায় জনপ্রতিনিধিদের যে মৌলিক প্রয়োজনীয়তা রয়েছে সেটা তোমরা বুঝতে পারবে এবং আর বুঝতে পারবে রাজনৈতিক প্রক্রিয়া, বিভিন্ন প্রক্রিয়া কেমন এবং কি হওয়া উচিত, কেনই বা এই হয়েছে, সমস্ত কিছু বোঝার জন্যে এবং কি তোমাদের মৌলিক দক্ষতাও কিন্তু বৃদ্ধি পাবে। তো চলো বন্ধুরা, তোমরা কোর্সটির যে সিলেবাস রয়েছে সেটি তোমরা অনস্ক্রিনে দেখছো। তো তোমাদের মোট ইউনিট রয়েছে 5টি। তো প্রথম ইউনিট দেখো, যেগুলো তোমাদের পড়তে হবে, শাসনের বিভিন্ন স্তরে জনপ্রতিনিধির ক্ষমতা ও কার্যাবলী, সংসদ সদস্য, রাজ্য বিধানসভা, গ্রামীণ এবং শহরে স্থানীয় কর্মীরা যে সমস্ত শাসন রয়েছে সেই সমস্ত শাসনগুলো তোমাদের পড়তে হবে। দেখে নাও, দ্বিতীয় ইউনিটে তোমাদের পড়তে হবে, দ্বিতীয় ইউনিটে পড়তে হচ্ছে আইনি প্রক্রিয়া, কিভাবে একটি বিল আইনে পরিণত হয়, এতে স্থায়ী কমিটির ভূমিকা, একটি বিল পর্যালোচনা, আইনি পরামর্শ, একটি বিলের সংশোধন, বিবিধ বা বিধি প্রণয়ন এবং আইন। এরপর দেখে নাও ইউনিট 3, লেজিসলেটিভ কমিটি, অর্থাৎ প্রকার, তার বিভিন্ন ভূমিকা, কমিটির বিভিন্ন প্রকারভেদ এবং কমিটির বিভিন্ন ভূমিকা তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে। এর সঙ্গে পড়তে হবে ইউনিট 3-তে সরকারি অর্থনীতি কেমন, ঠিক আছে, অর্থ কী বা অর্থের যে সমস্ত নীতিগুলি রয়েছে সেই নীতি সম্বন্ধে পড়তে হবে, বা অর্থ ছাড়াও বিভিন্ন যে সামাজিক নীতিগুলো রয়েছে সেই সম্বন্ধে এবং কর্মসূচি, এছাড়াও আইন পর্যালোচনা করা, ঠিক আছে। এগুলো তোমাদের ইউনিট 3-তে রয়েছে, এগুলো তোমাদের পড়তে হবে। চতুর্থ ইউনিট দেখে নাও, চতুর্থ ইউনিটে তোমাদের পড়তে হচ্ছে দেখো বাজেট নথি, বাজেট প্রক্রিয়ার ওভারভিউ, পর্যালোচনায় সংসদের ভূমিকা কী, বাজেট, কেন্দ্রীয় বাজেট সম্বন্ধে তোমাদের জানতে হবে, রেলওয়ে বাজেট জানতে হবে, এছাড়াও তোমাদের বিভিন্ন বাজেট সম্বন্ধে কিন্তু জানতে হবে। মন্ত্রণালয়ের অনুদানের যে দাবির পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা সম্বন্ধে তোমাদের অনুদানের সম্বন্ধে জানতে হবে এবং মন্ত্রণালয়ের বিভিন্ন কাজগুলো সম্বন্ধে তোমাদের পড়তে হবে। তো এই ছিল তোমাদের ইউনিট 4। এবার লাস্ট যে ইউনিট সেটা হচ্ছে ইউনিট 5। ইউনিট 5-এ দেখে নাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো তার আগে আমরা একটু আজকে দেখে নেবো, তো তোমাদের বিভিন্ন কমেন্ট হয় তো যে বইয়ের কোন বইগুলো তোমরা পড়বে। ইউনিট 5-এ যাওয়ার আগে অর্থাৎ সিলেবাসে শেষ করার আগে তোমরা বইগুলো একবার দেখে নাও, ঠিক আছে। বইগুলো হলো এইচ কালরা, ঠিক আছে, লেজিসলেটিভ প্রক্রিয়া PRS, কেন্দ্রের সাথে জনসম্পৃক্ততা পলিসি রিচার্জ, এই বইটি তোমরা পড়তে পারো। সুভাষ কাশ্যপের লেখা সংসদীয় পদ্ধতি, আইন বিশেষাধিকার অনুশীলন এবং নজির, তো দিল্লি ইউনিভার্সাল পাবলিক থেকে এটি প্রকাশিত, এটিও তোমরা কিন্তু পড়তে পারো। আরেকটি পড়তে পারো, সেই বইটি হলো, বইয়ের নাম হলো ভারতের রাজনীতি, লেখক বি জালান, ঠিক আছে, বি জালানের লেখা ভারতের রাজনীতি, এই বইটিও তোমরা কিন্তু দেখতে পারো। তো এই ছিল তোমাদের বইয়ের তিনটে নাম বলে দিলাম, তোমরা যে কোনো একটি কিনে তোমরা পড়তে পারো টেক্সট বই। তো এবার আসছি তোমাদের সিলেবাসের লাস্ট যে একেবারে 5 ইউনিট যে রয়েছে সেই ইউনিটটি তোমরা দেখে নাও। ইউনিট 5-এ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মিডিয়া পর্যবেক্ষণ এবং যোগাযোগ, অর্থাৎ মিডিয়া তোমরা বলতে বুঝতেই পারছো, ঠিক আছে, বিভিন্ন সংবাদ মাধ্যম, টিভি, নিউজ পেপার ইত্যাদি ইত্যাদি। তো মিডিয়ার ধরন এবং এর জন্যে তাদের তাৎপর্য, অর্থাৎ মিডিয়ার ধরন, মিডিয়ার বিভিন্ন ভাগ, সেগুলো তোমাদের জানতে হবে এবং তাদের যে তাৎপর্য রয়েছে, গুরুত্ব রয়েছে সেটা জানতে হবে। বিধায়ক প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়াতে যোগাযোগের মৌলিক বিষয়, এই সম্বন্ধেও কিন্তু তোমাদের পড়তে হবে। তো এই ছিল তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির সেমিস্টার 3 পলিটিক্যাল সায়েন্সের জেনারেল যাদের রয়েছে এবং যে সমস্ত ছাত্রছাত্রী SEC পেপারটি রয়েছে, তো তোমাদের এই হচ্ছে তার ফুল সিলেবাস। তো সিলেবাসটি তোমরা দেখলে আশা করি তোমাদের একটু উপকারে এলে ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর তোমাদের সমস্ত উন্নত মানের নোটস সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।